62 per piece.
Per piece.
তিনটা একসঙ্গে নেওয়ার কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, তিনটা যদি কেউ একসঙ্গে নেয় এটা আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
সেক্ষেত্রে থাকবে আবার গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও বকনা বাচ্চাতে কী কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
ব্যবসা তো রমরমা চলতেছে একদম।
আল্লাহ চলাচ্ছে তাই চলছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে বুধবার তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি, প্রতি সপ্তাহে বুধবার তো মিস হয় না, কয় বছর ধরে তো আপনি তো দিচ্ছেনই।
অনেকে চিনবে, তা সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটে হাট মসজিদ আছে, মসজিদের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চা যারা কালেকশন করতে চাচ্ছে তারা সরাসরি হামজা ডেয়ারি ফার্মে আসতে পারে।
জি জি
নতুন করে কালেকশন আছে কতগুলো
ভাই, আছে তো কালেকশন বেশ কিছু আছে, কিন্তু অল্প গরু আজ দেখাবো আর সময়টা কম।
আমরা দেখাই ভিডিওতে, কিছু গাভী কিছু বকনা। এছাড়া এই খামার আসলে অসংখ্য গাভী বা বকনা বাচ্চা আপনারা নিতে পারবেন যে কোনো সময়। যদি আসতে না পারেন ভিডিও ফোন দিয়েও চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে চলেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চাটা?
ভাই, গাভীটা হচ্ছে একটা 100 শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত মানে একদম 100% শাহিওয়াল গাভী। গাভীর দাঁত বয়স কয়টা?
জি, দুইটা প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স মাত্র দুইটা। গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 20 দিন প্লাস।
20 দিন প্লাস হয়ে গেছে। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
ভাই শাহিওয়াল গরু কিরম দুধ পাওয়া যায় এটা সকলে জানে, 4 কেজি 5 কেজি 3 কেজি এরকমই পাওয়া যায়।
4 থেকে 5 লিটার, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর শেষে ভালো মানের বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
জি জি,
গায়ে বাচ্চা তো এখন সুস্থ আছে এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
একবারে সুস্থ ভাই, যে কোনো লোক দহন করতে পারবে।
ভিডিওর শুরু গাভী গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 3 থেকে 4 লিটার।
জি ভাই, দুইটা একসঙ্গে জোড়াই
দাম রাখছেন কেমন?
গাভী থাকবে আজকে দুইটা, দুইটা থাকবে জোড়া একসঙ্গে দাম, চাইলে তো সিঙ্গালে নিতে পারবে।
জি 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 জি, সিঙ্গেলও নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি অবশ্যই।
ছিল সিরিয়ালের 1 নাম্বার। আর আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
ভাই এটাও একটা শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স এটা দুইটা দাঁত, কিন্তু দুই দাঁতে যে এত বড় গাভী মানে সহজে মিলানো যায় না, আরো বড় হবে।
জি, এগুলো তো আরো বড় হবে।
আবার একটা 100 শাহিওয়াল, আপনার লাভি কম্বল এভরিথিং মানে খুব সুন্দর,
কালারটা যেটা স্পেশাল কালার, একদম লাল কালার পাইছে এবং নাভি কম্বল চোট চারি সাইড একদম অল স্কোয়ার আছে।
অল স্কোয়ার একটা গাভী ভাই।
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথম টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে এটারও ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
ভাই বাচ্চার বয়স হচ্ছে এটা 20 দিন প্লাস এইরকমই।
20 দিন প্লাস।
জি
মানে যেগুলো আপনার বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারে এবং গাভীর থেকে দুধগুলো একদম ক্লিয়ার ভাবে যতটুকু পান বা যতটুকু গ্যারান্টি দেওয়া হয় এই খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই।
জোড়া ধরে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে 3,10,000।
3,10,000।
জি হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
দরদামের তো আবার সুযোগ আছে। 1,55,000 করে পার পিস।
জি জি
সেক্ষেত্রে জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
অবশ্যই সুযোগ সুবিধা, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
জি জি
ভিডিওর 2 নাম্বার। আর আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা নিয়ে আসলেন তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
কালারটা হচ্ছে একদম লাল কালার, কম্বলের সাইডে হালকা ফুটনায় ফুটনায় সাদা আছে, কান মাথাটা উল্টানো। কি জাত মানের?
ভাই এটা হচ্ছে একটা গুজরাটি গির।
গুজরাটি গিরের বকনা।
জি, গুজরাটি খুবই ভালো মানের একটা বকনা।
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে এটা কান মাথাটা উল্টানো, কালারটা একদম স্পেশাল কালার পাইছে একদম।
জি খুবই সুন্দর।
বয়স কেমন?
ভাই এটা 9-10 মাস বয়স হবে।
9 থেকে 10 মাস, 100% সুস্থ সবল, খাবার দাবার তো একদম পরিপূর্ণ,
জি। খাবার দাবার পরিমাণে গরু মানে ভালোর ভালো, মাস্টার গরু এটা।
মাস্টারপিস একদম বকনা হবে।
জি
মূলত জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট কোয়ালিটির।
জি জি।
দাম রাখছেন কেমন?
ভাই তিনটা একসঙ্গে লটে দাম বলবো।
এখানে তিনটা থাকবে লটে, 3, 4 এবং 5।
জি জি।
লটের দাম রাখছেন কেমন?
লটের দাম লাগছে 62,000 টাকা পার পিস।
62,000 টাকা পার পিস।
জি।
সেক্ষেত্রে নিতে হবে লটে, সিঙ্গালে নিতে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে বা নাম্বার দেওয়া আছে এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
দামে ভিন্নতা আছে। জি জি জি।
ছিল ভিডিওর 3 নাম্বার, আজকে ভিডিওর 4 নাম্বার এবং লটের 2 নাম্বার। কালারটা হচ্ছে কফি কালার, হালকা একটু জায়গায় জায়গায় সাদা আছে। এটা কি জাত মানে?
ভাই এটাও একটা গির বকনা।
কান মাথাটা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
জি।
বয়স আছে কেমন এটার?
ভাই এটারও বয়স সেম বয়স ভাই, 10 মাস 9 মাস 10 মাস।
9 থেকে 10 মাস।
জি।
হিটে যাবে কত মাস বয়সে?
এটা মূলত 16-17 মাসে হিটে আসে।
16 থেকে 17 মাস। এখনো 8 থেকে 9 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, এরপরে হিটে যাবে।
জি জি।
লটে দাম রাখছেন 62,000 করে পার পিস।
পার পিস। জি।
সেক্ষেত্রে নিতে হবে তিনটা একসঙ্গে লটে।
লটে।
ছিল ভিডিওর 4 নাম্বার এবং লটের 2 নাম্বার।
জি জি
আর আজকে ভিডিওর 5 নাম্বার এবং লটের 3 নাম্বার। মূলত এই তিনটি বকনাতে বানাইছেন লট।
জি জি
লটের দাম থাকতেছে 62,000 টাকা পার পিস। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, গলা কম্বলের ওই সাইডে হালকা ফুটনায় ফুটনায় সাদা, দেখতে মার্শাল্লাহ বকনাগুলো প্রত্যেকটা একদম কান মাথাটা উল্টানো।
জি।
এটা তো কি জাত মানে হবে?
এটাও গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
জি
তিনটি বকনায় থাকবে গুজরাটি গির।
জি,
তিনটারই লটে দাম মাত্র ৬২,০০০ করে পার পিস।
Per piece.
বয়স থাকবে একই সেম তো
না, এটার বয়স একটু বেশি, এটা 11 মাসের মতন বয়স আছে।
11, 9 থেকে 11 মাসের তিনটি বকনা পাচ্ছে। মূলত হেঁটে যাবে 16 থেকে 17 মাসে।
জি,
লটের দাম 62 পার পিস।
Per piece.
তিনটে একসঙ্গে নেওয়ার কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, তিনটা যদি কেউ একসঙ্গে নেয়, এটা আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
সেক্ষেত্রে থাকবে আবার গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
জি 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 জি।
ভিডিওর 5 নাম্বার। আর আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন। কালারটা আসছে একদম লাল কালার, নাভি কম্বল চটে একদম মাশাআল্লাহ দেখার মতো একটা বকনা। এটা কি জাতমানের?
ভাই এটা একটা 100 সাইওয়াল ডবল গোল্ডের একটা বকনা।
100 সাহেলে বকনা। বকনাটা আসছে একদম ডবল বডির।
জি, বয়স এটা 10 প্লাস।
বয়স আছে কেমন? 10 মাস প্লাস, মাইনাসও হতে পারে যেহেতু কালেকশন করা জিনিস।
জি
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি জি।
দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি হচ্ছে দুইটা জোড়ায় দাম রাখছি ভাই।
6 এবং 7 এখানে থাকবে জোড়া।
জি, জোড়ায় কেউ যদি দাম নেয় 58,000 টাকা পার পিস পড়বে।
জোড়ায় দাম কেমন? 58,000 টাকা পার পিস ছিল 6 নাম্বার।
জি জি
আর আজকে ভিডিও 7 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মার্শাল্লাহ নাভি কম্বল চটে দুইটা বকনা একদম দেখার মতো এবং বডিটা দুইটার একদম ডবল বডির।
জি, ডবল বডির বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সও ধরুন 12 এরকম, 12 মাস।
12 মাস, 100% সুস্থ সবল, খাবার দাবার একদম পরিপূর্ণ, জাতমান তো একদম শাহিওয়াল।
জি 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 জি, 100 সাইওয়াল হাজার টাকা পার পিস।
জোড়ায় দাম 58,000 টাকা পার পিস।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে কি এটার?
হ্যাঁ, জোড়া ধরে নিলে এটা তো ধরেন দাম তো সীমিত দাম দেওয়া, এটা গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না, আপনি আলোচনা করুন।
সেক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
ভিডিওর 7 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার।
জি।
মূলত আমরা আজকে এই 8 পিসে দেখাবো। এটা কালারটা আসছে কফি কালার, হালকা লালচে হালকা সাদা টাইপের কালার আছে। এটা কি জাত মানের?
ভাই এটা জাত বিষয় আমি কিছু বলবো না, এখন দর্শক দেখবে কোন জাত কি সমাচার, গরুটা দেখি পছন্দ হয়েছে গরুটা নিয়ে আসছে।
যে কান মাথাটা উল্টানো, জাত মানের কথা রবিউল ভাই বলতেছে না।
জি
আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন তারা বিবেক বিবেচনা করে নিতে পারবেন যেটা কি জাত মানে বকনা।
জি জি
যে জাত মানে বকনা হবে সেই জাত মানে ধরে নিতে পারবেন।
জি। আবার
তলা বাটের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে।
তলা বাট কোয়ালিটি, বডি কোয়ালিটি, চুট, মানে গরুটা দেখে ভালো লাগছে, গরুটা নিয়ে আসছে।
দাম রাখবেন কেমন?
দামও এটা গরুর জাতও বলবো না, দামও বলবো না, কারোর পছন্দ না ভাই।
জাত মানও বলা থাকবে না, দামও বলা থাকবে না, দেখে শুনে নিতে পারবে।
এটা জি জি, জাতও বলবো না, দামও বলবো না, যার পছন্দ হবে কল দিয়ে দাম দর করে নিতে পারবে ভাই।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে।
অবশ্যই সাধ্য অনুযায়ী থাকবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন পরিশেষ আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, একটাই নাম্বার ভাই আমার, আজ 11 বছর ধরে একটা নাম্বারে চলছে, ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, মূলত আমার টাকা আমার খামার যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা পেড করলে আমাদের নিজ দায়িত্বে পৌঁছা দিই।
আর টাকাটা কিভাবে লাগাবে আপনাদের কাছে? জি,
আর যারা
যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে কিনতে চাইলে ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা দিতে হবে। আর যারা আসবে তারা খামার থেকে দেখে শুনে তাও পরিপূর্ণ টাকা দিয়ে নিতে হবে।
জি জি,
10 থেকে 20 হাজার টাকা দিলে তো আপনারা গরু দিবেন না।
না না না, অনেক খামারে বলে যে ভাই 10,000 দেন, 20,000 দেন, আমি গরু পাঠাই দিচ্ছি।
জি
ওই 10-20 হাজার দেওয়ার পরে দেখা যাচ্ছে ওনারা বললেন না গরু পাঠাতে পারবো না, সেখানে একটা বিভ্রান্তির সৃষ্টি হবেন ভাই।
জি,
যে বলবে যে ৫,০০০ টাকা দেন গরু পাঠাই দিচ্ছি, সে তার ভিতরে মনে করেন একটা ভেজাল আছে।
এই জন্য পরিপূর্ণ টাকা দিলে গরু 100% আপনি পাবেন।
100% পৌঁছা দেবো ভাই।
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।